কথাটা যে কারণে বলছি, যে সুপ্রিম কোর্ট 2019 সালের সেপ্টেম্বর মাসে রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে, সেই সুপ্রিম কোর্ট আমাদের দেশে 2016 সালে রায় দিয়েছিল আমাদের দেশে সম কাজে সমবেতন দিতে হবে। কন্ট্রাকচুয়াল চাকরি দেওয়ার নাম করে লোককে দিয়ে 3 ভাগের 1 ভাগ, 4 ভাগের 1 ভাগ মাইনে দিয়ে কাজ করানো যাবে না। আজকে আপনি গোটা দেশের দিকে, গোটা রাজ্যের দিকে তাকিয়ে দেখুন, পার্মানেন্ট চাকরি বলে কোনো চাকরি নেই, চাকরি প্রায় উঠে গেছে খাতা থেকে। কি সরকারি কি বেসরকারি, কেন্দ্রের সরকারের চাকরি, রেলে, পোস্ট অফিসে, ব্যাংকে সর্বত্র কন্ট্রাকচুয়াল, সেনাবাহিনীতেও সৈনিকের বদলে অগ্নিবীর, আমাদের পশ্চিমবাংলায় মিউনিসিপ্যালিটিতে, পঞ্চায়েতে, বিভিন্ন কর্পোরেশনে কন্ট্রাকচুয়াল চাকরি, পরিবহনে কন্ট্রাকচুয়াল চাকরি, স্কুলে শিক্ষকের বদলে প্যারা টিচার, পুলিশে সিভিক ভলেন্টিয়ার, চাকরি মানে কন্ট্রাকচুয়াল, প্রাইভেট চাকরি, 12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা, 15 ঘন্টা, কাজের কোনো শেষ নেই। কাজ আজকে থাকলে কালকে কাজ থাকবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। সেই চাকরির মাইনে 8,000 টাকা, 10,000 টাকা, 12,000 টাকা। ছেলেমেয়েরা গ্র্যাজুয়েশন করছে, মাস্টার ডিগ্রি করছে, করে একটা 12-13 হাজার টাকার টেম্পোরারি চাকরি হাতে পেলে যেন আকাশের চাঁদ হাতে পেয়ে গেছে এমন অবস্থা হচ্ছে। কোনো ভবিষ্যৎ নেই, আজ বাদে কাল কাজ থাকবে কিনা কেউ জানে না। কেন এই জিনিস হবে? সুপ্রিম কোর্টের রায় যদি অযোধ্যায় মন্দির তৈরি করা যায়, তাহলে সুপ্রিম কোর্টের রায় সমকাজে সমবেতনের আইন করা যেত না, চাকরিকে পার্মানেন্ট করা যেত না, কন্ট্রাকচুয়াল চাকরিকে। চাইলে প্রাইভেট কোম্পানিগুলোকে বলা যেত না নির্দিষ্ট সময়ের মধ্যে সব চাকরিকে কন্ট্রাকচুয়াল থেকে পার্মানেন্ট করতে হবে। ওরা তো সংখ্যার জোরে কি না পাশ করালো। হাতে সংখ্যা আছে, এনআরসি করে মানুষকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার আইন করলো। হাতে সংখ্যা আছে, বলা নেই কোয়া নেই, নোট বাতিল করে দেওয়ার আইন করলো। সংখ্যা জোরে এত কিছু করতে পারলো, সংখ্যা জোরে এটা করতে পারতো না, ওরা করলো না। আমরা বামপন্থীরা বলছি, বামফ্রন্ট সরকার যখন ছিল তখনও কি কন্ট্রাকচুয়াল চাকরি ছিল না? সরকারের চাকরি ছিল কন্ট্রাকচুয়াল, কিন্তু সরকারের নীতি ছিল নির্দিষ্ট সময় অন্তর অন্তর সেই চাকরিকে পার্মানেন্ট করা হতো। সরকারের খাতা থেকে সেই নীতি চলে গেছে, আমরা সেই নীতিকে আবার ফেরাতে চাই। যদি আপনারা আমাদের পাশে থাকেন, যদি সেই সুযোগ আমরা পাই, সমকাজে সমবেতনের আইনকে আমরা বাংলায় চালু করব সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী। সমস্ত সরকারি ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল চাকরি, ক্যাজুয়াল চাকরি নির্দিষ্ট সময় অন্তর অন্তর পার্মানেন্ট তো হবেই, এবং প্রাইভেট কোম্পানিকেও এই বাধ্য করা হবে এই আইনে নির্দিষ্ট সময়ের মধ্যে 6 মাস থেকে 1 বছরের মধ্যে সমস্ত ক্যাজুয়াল স্টাফকে পার্মানেন্ট করতে হবে। এবং কোনো কোম্পানি এখন যারা কন্ট্রাকচুয়াল আছে তাদেরকে স্থায়ী না করে পরের লটের কন্ট্রাকচুয়াল নিয়োগ করতে পারবে না। আগে এদেরকে স্থায়ী করো, তারপরে নতুন কন্ট্রাকচুয়াল নিয়োগ করো। এই আইন আমরা করতে চাই। যারা সিভিক ভলেন্টিয়ার হয়ে কাজ করছেন তারা কেউ আমাদের শত্রু নন, সাধারণ ঘরের ছেলে মেয়ে। তাদেরকে তৃণমূলের সরকার 12 বছর ধরে, 13 বছর ধরে হাতে একটা ডান্ডা দিয়ে, গায়ে একটা নীল রঙের জামা পরিয়ে রাস্তায় দাঁড় করিয়ে রেখেছে তৃণমূলের হয়ে দালালি করার জন্য। থানায় থানায় বসে রয়েছে খালি থানার খবর তৃণমূলের পার্টি অফিসে পৌঁছে দেওয়ার জন্য।
সিগন্যালে দাঁড়িয়ে আছে, সার্জেন্ট ছোট ছোট পুলিশের কিয়স্কের মধ্যে এসিতে বসে থাকবে, আর সিভিক ভলেন্টিয়াররা দাঁড়িয়ে আছে লরি থেকে ট্যাক্সি থেকে পয়সা তোলার জন্য। ওই করলে ওদের চাকরি থাকবে, নাহলে কালকে থাকবে না। আমরা বলছি সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও পার্মানেন্ট চাকরির মর্যাদা দেওয়া হবে। একজন সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও একটা ন্যায্য চাকরির মতো করে স্থায়ী করা হবে। তাকেও তার পেনশন থেকে শুরু করে রিটায়ারমেন্টের পরে তার চাকরি জীবনে মেডিক্লেম থেকে শুরু করে বছরে এতগুলো ছুটি সহ একটা চাকরির যা যা সম্মানজনক শর্ত হয়, সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে প্রত্যেকে সেই শর্তের আওতায় আসবে। এই কাজ আমরা বামপন্থীরা করতে চাই। যারা দূর থেকে আমাদের কথা শুনছেন, যারা সুইগিতে জোম্যাটোতে খাবার পৌঁছে দিচ্ছেন বাড়িতে বাড়িতে বাইকে করে, ব্লিঙ্কিটে জেপ্টোতে জিনিসপত্র পৌঁছে দিচ্ছেন লোকের বাড়িতে করে, তাদেরকেও বলছি, তাদের জন্য একটা স্থায়ী কাঠামো, ইনসেন্টিভের স্থায়ী কাঠামো, তাদের যত ঘন্টা কাজ করবে 10 ঘন্টা 8 ঘন্টা, সেটাকে ছাপিয়ে গেলে তাদের ইনসেন্টিভ বাড়ানো সহ এই নিয়মগুলোকে আমরা এই নতুন আইনের মধ্যে আনতে চাই। বিজেপি আপনাদের বলেছিল বছরে একদিন রাম মন্দিরের উদ্বোধনের দিনটা বাড়িতে প্রদীপ জ্বালাতে। যদি সমকাজে সমবেতনের এই আইন বামপন্থীরা করতে পারে, তাহলে বছরে একদিন খালি রাম মন্দির উদ্বোধনের দিন নয়, বছরে 365 দিন আপনার বাড়িতে প্রদীপ জ্বলবে, কর্মসংস্থানের প্রদীপ, নিরাপত্তা নিশ্চয়তার প্রদীপ, মাথা উঁচু করে বাঁচার প্রদীপ জ্বলবে আপনার বাড়িতে। এই কাজ আমরা বামপন্থীরা করতে চাই। আপনারা যদি ঠিক মনে করেন আমাদের এই দাবিকে, এই লড়াই আপনারা আমাদের পাশে দাঁড়ান। এবং ন্যূনতম মজুরি, আপনারা জানেন দেশের একমাত্র রাজ্য কেরালা যেখানে বামপন্থীরা সরকার চালায়, আর আমাদের দেশে সবচেয়ে বেশি মজুরি সেই রাজ্যে দেওয়া হয়। আমাদের রাজ্য থেকে আগে অন্য রাজ্য থেকে আমাদের রাজ্যে লোকে কাজ করতে আসতো, এখন খালি ইঞ্জিনিয়ারিং করে এমবিএ করে বাইরের রাজ্যে বাইরের দেশে চলে যাচ্ছে খালি তাই নয়, মাটি কাটার কাজ করার জন্য, রাজমিস্ত্রির কাজ করার জন্য, ড্রেন পরিষ্কার করার কাজ করার জন্য পশ্চিমবাংলা ছেড়ে এখন লোকে আশপাশের রাজ্যে চলে যাচ্ছে, ওখানে গেলে মজুরি বেশি বলে। কেরালায় যে কাজ বামপন্থী ফ্রন্ট সরকার করেছে, বাংলায় সেই কাজ আমরা সুযোগ পেলে করতে চাই। অন্ততপক্ষে 600 টাকার ন্যূনতম মজুরি আমরা পশ্চিমবাংলায় কি শহরে কি গ্রামাঞ্চলে আমরা চালু করতে চাই। সরকার তো নয়, কোনো বেসরকারি মালিকও এর চেয়ে কম দৈনিক মজুরি দিয়ে।